আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ, বলতে পারো।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম আব্দুল হান্নান।
আব্দুল চমৎকার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
হান্নান।
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আহ তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, ভোটার হয়েছে
ভোটার হয়েছেন না? তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশের।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
হ্যাঁ, কি বিষয়ে জানতে চান বলেন?
এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
এটা তো সবাই জানে, হান্ড্রেড পার্সেন্ট। সেটা হলো ধানের শীষ মার্কা, বোঝেন?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, শহীদ জিয়াউর রহমান, প্রেসিডেন্ট জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমান, সেটা এক hundred percent sure, hundred percent sure.
হ্যাঁ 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 এটা একদম শিওর, hundred percent এটা ওকে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর করে, চমৎকার করে এবং অত্যন্ত সাহসী ভাবে আপনি কথাটি বলেছেন, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ওকে ভাই।